আজকে আপডেট ভিডিও আপনাদের কাছে আমরা আমার বৃদ্ধ বাবা মাদের জন্য তিন হাজার টাকা চাইছিলাম, ম্যাট্রেস কিনবো দুশো বিশটা, খরচ সাত লাখ বিশ হাজার টাকার মতো। তো সেই আপডেটের প্রথমবারে তো আপনারা প্রথম ভিডিওতে আমার দেখছেন যে আমি ষাট পিস আনছিলাম, একদম সম্পূর্ণ বাকি, এবং আপনাদের কাছে টাকা চাইছিলাম, দান সহযোগিতা আপনাদের সাপোর্ট চাচ্ছিলাম। তো আপনারা এই পর্যন্ত আমাকে জানাইয়া, মানে আমি জানি হয়তোবা না জানি আরও হইতে পারে, আমাদের ফোন করে জানাইছে যে মিল্টন ভাই আপনার ম্যাট্রেসের টাকা সেরকম টাকা আসছে, সে মোট আসছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আজকে ভাইয়াদের এক লক্ষ টাকা পরিশোধ করব। তো বাকি আজকে আবার পঞ্চাশ পিস চলে আসছে, আরও দুইবার আসবে ষাট পিস, আজকে হলো পঞ্চাশ পিস, একশো দশ পিস, আরও একশো দশ পিস দাদাদের কাছে পাবো। আমি আপনাদের গত ভিডিওতে বলছিলাম যে পুরো টাকাটা বাকি, আমরা পুরো আমার বাবা মাদের সারপোকায় কামড়াচ্ছিল, ফোমগুলো পচে গেছিলো, ফোমের ভিতরে পায়খানা প্রসাবের পানি ঢুকে বাবা মাদের রক্ত বমি পচা পানি ঢুকে পুরো ফোমগুলো দুর্গন্ধে ভরা, এবং পুরো আমার আশ্রমটা যতই পরিষ্কার রাখার চেষ্টা করি না কেন, যতই ধোয়া মোছা করি না কেন, ফোমগুলা দুর্গন্ধ হওয়ার কারণে আমাদের পুরো আশ্রয় কেন্দ্রে দুর্গন্ধে ভরা ছিল। সেজন্যই মূলত আমাদের এই ম্যাট্রেসগুলো পরিবর্তন করতে হয়েছে। বর্তমানে আমাদের দুইশো ম্যাট্রেস আরও বেশি লাগবে, কিন্তু বর্তমানে আমরা অর্ডার করছি দুইশো বিশটা বেড, কারণ আমার বাবা মা যারা আছে তাদের বাচ্চা টাচ্চা সব মিলে দুইশো বিশটা বেড হলে আপাতত চলে। সেই ভিত্তিতে আমরা দুইশো বিশটা বেডের ম্যাট্রেস চাইছিলাম আপনাদের কাছে, এবং আমরা বাকিতে হলেও অর্ডার করে মাল আমরা মানে ম্যাট্রেসগুলো আমরা আশ্রয় কেন্দ্রে বাবা মাদের পরিবর্তন করার চেষ্টা করতেছিলাম। আপনাদের কাছে ভিডিওতে সহযোগিতা সাপোর্ট চাইছিলাম, আপনারা আমাদের এক লক্ষ পনেরো হাজার টাকার সাপোর্ট এই পর্যন্ত আসছে, বাকি এখনও আছে ছয় সাত লাখ বিশ হাজার টাকা থেকে যদি এক লক্ষ পনেরো হাজার টাকা যায়, বাকি টাকা তো আপনারা হিসাব করে পেয়ে যাবেন। সকলের কাছে হাত খরচের অনুরোধ করব, আমার আশ্রয় যে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত বৃদ্ধ বাবা মা প্রতিবন্ধী শিশু যারা আছে তাদের ভালো রাখার জন্য মাত্র তিন হাজার টাকা করে সাহায্য করবেন। আবার যদি একটা একটা ম্যাট্রেস একটু দাও তো নাজমুল আমার হাতে, আবারও রিভিউ হিসাবে আপনাদের যদি দেখাই, এটা বড় সাইজেরটা, এটা আমাদের হসপিটাল বেড যেগুলো আছে সেগুলোর জন্য দেখেন কত সুন্দর এবং খুব ভালো কোয়ালিটির এবং ভালো, মানে এটা কি বলবো লেদারও বলা, লেদার ঠিক না, ভালো রেসলিং দিয়ে তৈরি করা। তো সেই জায়গাটাতে এইটা যদি আমরা এখন ব্যবহার করতে শুরু করি, আগামী দুই বছর আর ম্যাট্রেস লাগবে না, তারপরে আবার চেঞ্জ করতে হবে। তো আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করব, আমাদের তিন হাজার টাকা দিয়ে সাপোর্ট করবেন, যেন আমার বাবা মারা ভালো থাকে, আমার বাবা মারা যেন রাত্রে সারপোকায় না কামড়ায়। সারাদিন কিন্তু এরা এইটার ভিতরেই বসে থাকে, বসে থাকে, শুয়ে থাকে, এটার ভিতরে খাওয়া দাওয়া করে, এটার ভিতরে পায়খানা প্রসাব করে। আর আমার বেশিরভাগই মানে বেশিরভাগ বলতে শতকরা মানে শতকরা যদি বলেন শতকরা পঁচানব্বই জনই বিছানায় পায়খানা প্রসাব করে, বমি করে, রক্ত বমি, পচা, ড্রেসিং মেসিং সব এটার ভিতরেই। তো সেই জায়গা থেকে আপনাদের সকলের সাপোর্ট করবো। যদি আপনি একটা ম্যাট্রেসের টাকা আমাদের অসহায়দের জন্য দান করেন, ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষ, যাদের আপনি আমি আমরা ছাড়া কেউ নাই। চলেন বা আমাদের ফোমগুলো পাল্টাই, আপনারা স্বচক্ষে দেখবেন। এ সেলিম বাবা, I love you বাবা।
সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, মাত্র তিন হাজার টাকা দিয়ে সাহায্যে এগিয়ে আসবেন। আপনার তিন হাজার টাকায় ভালো থাকবে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ, একই সাথে ভালোভাবে ঘুমাবে, দুর্গন্ধ থাকবে না, তারপরে সার পোকায় কামড়াবে না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।